মুক্তিপ্রাপ্ত দলের আলামত কি কি হতে পারে, কোরআন হাদিসের আলোকে জানালে উপকৃত হব ইনশাআল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে অনেক মুসলমান আছেন, অনেক গ্রুপ, অনেক মত, অনেক মুখরোচক স্লোগানধারী মুসলমান আছে। এর মধ্যে আল্লাহর কাছে নাজাত প্রাপ্ত মুসলমান হবেন এক শ্রেণীর মানুষ। তারা কারা? তাদের মার্কা কি? তাদের আলামত কি? তাদের চিহ্নগুলো কি? এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক সে হাদিস আমাদের প্রত্যেক মুসলমানের মুখস্থ থাকা দরকার। তিনি বলেছেন, ইয়াহুদিরা 73 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত তারা 72 দলে বিভক্ত হবে। এই 72টি গ্রুপ, 72টি দলের মধ্যে একটি দল বা একটি গ্রুপ থাকবে, একটি বিশেষ শ্রেণী থাকবে। দল না বলে শ্রেণী বললে ভালো। 72টা শ্রেণীতে বিভক্ত হবে, এর ভিতরে একটা শ্রেণী নাজাত প্রাপ্ত হবে। তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই শ্রেণীটি আমি যা রেখে গেলাম, যা বলে গেলাম, যা করে গেলাম, অর্থাৎ নবী আলাইহিস সালামের সুন্নাহ, এটাকে যারা আঁকড়ে ধরে মেনে চলে, ও আসহাবি, এবং আমার সাহাবীরা, সাহাবীরা বলতে সাহাবীদের টোটাল জামাত, জামাত সাহাবা, সমগ্র সাহাবীদের যে সিদ্ধান্ত, তাদের যে আমল, তাদের যে ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন সুন্নাহর ব্যাপারে, সেগুলোকে যারা আঁকড়ে ধরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা অনুসরণ করে এবং সাহাবীদের সামগ্রিকভাবে পুরো জামাতের বিষয়গুলোকে, আমলগুলোকে, তাদের নির্দেশনাগুলোকে যারা আমলে নিয়ে চলে, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মার্কা যাদের মধ্যে আছে এরা নাজাত প্রাপ্ত হবে। এই মার্কা যাদের মধ্যে আছে তাদেরকে সেজন্য সংক্ষেপে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ, সুন্নাহর অনুসারী এবং জামাতে সাহাবার অনুসারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা জীবন সুন্নাতে রাসূলকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, সাহাবা ইকরামের জামাতকে ভালোবাসা এবং তাদের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আজ অনেক গ্রুপ বাইর হয়েছে, দেখবেন অনেক চটকদার চটকদার নাম, হেজবুত তাওহীদ, হেজবুল অমুক, এরকম বিভিন্ন চমৎকার চমৎকার নাম, তাওহীদের দল। কিন্তু না হাদিসের অনুসরণ আছে, না সুন্নাহর অনুসরণ আছে, না সাহাবীদের কোনো অনুসরণ অনুকরণ নাম গন্ধ বালাই আছে। নবী আলাইহিস সালাম মার্কা বলে দিয়ে গেছেন, তিনি কোনো দলের নাম বলে দিয়ে যান না যে কোন দল হকের উপরে। আপনি প্রচলিত দল বলতে যা বুঝেন, আমরা প্রচলিত দল, মার্কা, ব্যানার এবং আমরা যে গণ্ডি বা দল বুঝি, নবী আলাইহিস সালাম সেটা বুঝান নাই, তিনি শ্রেণীর কথা বুঝিয়েছেন। এই শ্রেণীর মানুষ বিভিন্ন দেশে হতে পারে, বিভিন্ন নামে হতে পারে, বেনামে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। আমরা দেখব তার ভিতরে সুন্নাতে রাসূলের অনুসরণের মানসিকতা আছে কিনা এবং সাহাবায়ে কেরামদের ভালোবাসা, সাহাবায়ে কেরামদের অনুকরণ অনুসরণ করা, তাদের ব্যাখ্যা বিশ্লেষণকে মূল্যায়ন করে সেটার উপর আমল করা, সেটাকে গ্রহণ করার মানসিকতা আছে কিনা। যদি থাকে তাহলে এই ব্যক্তি নাজাত প্রাপ্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নাতে রাসূলকে আঁকড়ে ধরা, জামাতে সাহাবাকে ভালোবাসা এবং অনুসরণ করার তৌফিক দান করুন।